নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তোমাদের একটা ডিম দিয়ে আর এক কাপ আটা দিয়ে মিনি কেকের রেসিপি শেয়ার করব। কোনো রকম বেক করা ছাড়াই তেলে ভেজে এই কেকটা তোমরা তৈরি করে নিতে পারো। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি, পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রথম একটা ডিম নিয়েছি আর নিচ্ছি চিনি। এখানে হাফ কাপের একটু বেশি চিনি নিয়েছি, তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করতে পারো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই টাইমে একটু টাইম ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে রঙটা পুরো চেঞ্জ হয়ে যায়। যখন দেখবে সাদা কালার চলে আসছে সেই টাইমে বুঝবে যে ফেটানোটা ঠিকঠাক হয়েছে। একটু টাইম ধরে ফেটিয়ে নেবে। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করছি এক কাপ আটা। এখানে আটার বদলে তোমরা কিন্তু ময়দাও দিতে পারো। এবার এখানে আমি অ্যাড করব 2 চামচ গুঁড়ো দুধ। এখানে দুধটা বেশি দিলে কিন্তু খেতেও বেশ ভালো হয়। এখানে 2 চামচ মতো দিয়েছি আর হাফ চামচ বেকিং পাউডার। সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব সামান্য লবণ আর ভ্যানিলা এসেন্স। 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি, এর বদলে তোমরা এলাচও দিতে পারো, ভালো একটা গন্ধ আসবে। ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা কিন্তু এইরকম টাইটই হবে। দেখতেই পাচ্ছ কতটা টাইট আছে। আর উপর থেকে তোমাদেরকে আমি উঁচু করে দেখাচ্ছি, দেখো ঠিক এই রকম ঘনত্বের হবে আর এই রকম আঠালোই হবে। আর যদি দেখো ডিমটা বড় হওয়ার জন্য একটু হালকা হয়ে গেছে, তাহলে আর একটু আটা অ্যাড করতে পারো বা ময়দা। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে নিচ্ছি। অন্য সাইডে একটা প্যানে সাদা তেল বসিয়ে দিয়েছি আর হাতে একটু তেল মেখে নিয়ে আমি একটা গোল শেপ করে নিচ্ছি। হাতের সাহায্যে দেখো একটা গোল শেপ করে নিলাম, বেশ সুন্দর গোল হয়ে যাচ্ছে। আর তেল যদি না লাগিয়ে নাও তাহলে কিন্তু হাতে লেগে যাবে, তাই তেল লাগিয়ে হাতে সবসময় গোল পাক করে তেলের উপর ছেড়ে দেব। আর ফ্লেমটাকে কিন্তু সবসময় লো রেখেই কেকটাকে ভেজে নিতে হবে, তা না হলে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরে রং চলে আসবে। তাই অল্প আঁচেই আস্তে আস্তে কেকটাকে ভেজে নিতে হবে। খুব অল্প সময় দেখবে কেকগুলো খুব সুন্দর ফুলে উঠছে। এক এক করে আমি সব কেকগুলো দিয়ে দিলাম। আর দিতে না দিতেই দেখো সব কেকগুলো কিন্তু বেশ সুন্দর ফুলে উঠছে, খুব সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে দেব, নিচে কিন্তু বেশ রং ধরে গেছে। এইভাবে উল্টে পাল্টে কেকগুলোকে আমি ভেজে নেব।
দেখতেই পারছো আস্তে আস্তে কিন্তু কেকটা বেশ ফুলে উঠেছে এবং উল্টে পাল্টে আমি বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব অল্প সময়ে কেকটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেল। তো বন্ধুরা দেখতেই পারছো কত সুন্দর কালার চলে আসছে। এবার আমি নামিয়ে নেব। cake আমাদের পুরো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার আমরা নামিয়ে নেব। যাদের নর্মালি cake করতে কোনো অসুবিধা হয় তারা এইভাবে অবশ্যই ট্রাই করতে পারো, খুব সুন্দরভাবে cake তৈরি হয়ে যাবে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ।